হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো? একটা দিন রোদ দিয়েছিল জামা কাপড়গুলো কেচে শুকানোর জন্য, কালকে ভালোই রোদ হয়েছিল, দেখলেই তো কালকে আমি কত জামা কাপড় কেচেছিলাম, পুরো একদম কাচতে কাচতেই শুকিয়ে গেছে, এত রোদের জোর ছিল। 4 দিন বৃষ্টি হলো, হয়ে একটা দিন রোদ দিল, দিয়ে আবার শুরু হয়ে গেছে। আর দেখে মনে হচ্ছে আবার বৃষ্টি হবে, মানে লেগেই রইলো, কবে থামবে তার কোনো ঠিক নেই। সমস্যা হচ্ছে যে আমার বড় ছেলে পড়তে গেছে, ওর ছুটির টাইম হয়ে গেছে, এই সময় বাড়ি আসবে। সকালবেলা তো মনে হচ্ছিল না যে বৃষ্টি হবে, মেঘই ছিল না, পুরো রোদ রোদ ছিল, একদম ভালোই রোদ উঠে গেছিলো, কিন্তু হঠাৎ করে এরকম বৃষ্টি, আর দেখে মনে হচ্ছে সারাদিন বৃষ্টি হবে। আর না এবার যদি বৃষ্টি পড়ে না সারাদিন, তাহলে বলবো খিচুড়ি বানাও। জানি না এখন কি রান্না হবে। আজকে মনে হয় মাছবালা আসেনি, আর এই বৃষ্টির জন্য বাজারে তো যেতেই পারবে না। আমার গুবলু সোনা দেখো, খাওয়া হয়ে গেছে গুবলু সোনা। আমি এবার একটু চা করবো, দিয়ে চা খাবো। 8:45 বাজে, দিয়ে দেখি কি রান্না হবে, খিচুড়ি হবে না কি অন্য কিছু হবে। খিচুড়ি হলে তো তরকারি বেশি লাগে না, একটু আলু ভাজলাম আর একটা কিছু করলাম, ডিম টিম ভাজা দিয়ে খাওয়া যায়। ভাবছি আজকে খিচুড়িই করবো। সেদিন মুগ ডালের খিচুড়ি করেছিলাম, মিনি ব্লগে দেখেছো তোমরা। আর আজকে ভাবছি মুসুর ডালের খিচুড়ি করবো। আমাদের ঘরের ডাল তো, ঘরের মুসুর ডাল। এবার মুসুর ডালগুলো না যাতাই করে ভেঙেছে তো, মানে দুবার করে ভাঙতে হয় মুসুর ডাল, যাতাই করে একবার ভেঙেছে, তাই জন্য ডালের খোসা আছে। খিচুড়ি করি বা ডাল করি না, কালো কালো হয় ডালটা, তার জন্য আরেকবার ভাঙতে হবে। যাই হোক, ওই ডাল দিয়ে মুসুর ডালের খিচুড়ি করবো। আর ঘরের ডালের খিচুড়ি করলে না খুব ভালো লাগে খেতে। মুসুর ডালের খিচুড়িটা ভালো লাগে, আমার মুগ ডালের খিচুড়িটা বেশি ভালো লাগে খেতে। ও মা গো, চলো দেখি একটু চাটা খাই।
সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে দেখলাম বেশ ভালো রোদ উঠেছে যখন আমি ঘর মুছছিলাম। তারপরে হঠাৎ করে মানে কি বলবো ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আর এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে না, মনে হচ্ছে বন্যা বয়ে দেবে, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা কাজ বাজ সব কমপ্লিট করে নিয়েছি।
দিয়ে তারপরে এখন আমি নিচে যাব, কিন্তু প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আমি যে ভেবে পাচ্ছি না আমি রান্নাঘরে রান্না করব কিভাবে। তাই মাকে আমি বলে দিলাম, মা গ্যাসে ভাতটা বসিয়ে দিতে, যদি ভাত হতে হতে বৃষ্টিটা থেমে যায় তাহলে উনুনে রান্না করব, আর যদি বৃষ্টি না থামে তাহলে গ্যাসেতেই রান্না করতে হবে। চাটা খেলাম, খেয়ে নিচে এলাম। নিচে এসে তো দেখছি বৃষ্টি থামবে না মনে হচ্ছে, প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তাই রান্নাঘরের অবস্থা দেখেছো, রান্নাঘরে একদম রান্না করাই যাবে না।
হ্যাঁ, ওরা শুয়ে আছে না, বাবা কোথায়? দোকানে। আজকে আবার বেশি জোরে জোরে জল পড়ছে যেন, ঝমঝম ঝমঝম করে। ষাটে পাঁচ মিশিলি মাছ, সব রকমের মাছ আছে এর মধ্যে। আউ, কিরম জোরে জোরে জল পড়ছে দেখো।
ভাতটা তো গ্যাসে বসিয়ে দিয়েছে মা, মাকে বলেছিলাম ভাত বসিয়ে দিতে। তো উনুনে রান্না এখন করবো কি করবো না ঠিক বলতে পারছি না, তার কারণ প্রচণ্ড জোরে জোরে জল পড়ছে। যদি বৃষ্টি থামে তাহলে উনুনে রান্না করব। তো নিচে এসে ভাবলাম যে খিচুড়ি করবো, তোমাদের বলছিলাম যে খিচুড়ি রান্না করবো, আমার বর আবার বৃষ্টি পড়লেই শুধু বলে খিচুড়ি রান্না করতে। তো এসে দেখছি মাছ এনেছে, আর মাছ আনলে মাছের সাথে আর খিচুড়ি কি রান্না করবো, তাই জন্য ভাতই বসিয়ে দিয়েছে। তো খিচুড়ি ভাবছি যে রাত্রেবেলা করবো, যদি বৃষ্টি হয় রাত্রেবেলা, বৃষ্টি না হলে খিচুড়ি খেতে ভালো লাগে না, একটু গরম পড়ে গেলে তখন আর কি ভালো লাগবে। বৃষ্টি না হলে কিন্তু গরম, আর বৃষ্টি হলেও গরম লাগছে যদিও, তবে অতটা গরম লাগছে না। তো মাছ কিন্তু ছোট ছোট পাঁচ মিশালি চুনো মাছ এনেছে, আর এই মাছগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। তা মাছটা অনেকটা লেট হয়ে গেল আমার বাছতে।
ও মা গো, ও মা সাপ! বাবা, কি সাপ এটা? এই তো এখানে চলেছিল, এইখানটা মুখ বাড়িয়ে উঠছে, আমি বলছি বাবারে, বাবা কি।
মাছ কাটতে কাটতে হঠাৎ করে একটা কি বড় একটা সাপ চলে এসেছিল, কি সাপ কে জানে, মা বলছিল তো বড় জল ঢোড়া, তাই বলছিল হলুদ রঙের কি বড় সাপটা, বাপরে চোখের সামনে ওরকম সাপ দেখলে আমার কি যে ভয় লাগে, তা আবার কত সামনে কাছে। আসলে মাছের গন্ধে চলে এসেছে, আর বৃষ্টি পড়ছে তো, আর আমরা যদি বারান্দায় না থাকতাম না হয়তো ঘরের মধ্যে ঢুকে বসে থাকতো। আর একবার হয়েছিল কি, আমার ননদের তখন বিয়ে হয়নি, আমার ওই গুবলু সোনা যে ঘরে এখনই শুয়েছিল না, ওই ঘরটাতে আমার ননদ তখন থাকতো আর কি। তো ননদ ঘুমোচ্ছে রাত্রেবেলা, আমরা সবাই শুয়ে পড়েছি। এবার ও শুয়েছে, শুয়ে তারপরে বালিশের পাশে একটা সাপ, মানে চুপ করে শুয়ে আছে আর কি, কোনো কিচ্ছু নড়াচড়া করেনি, কিচ্ছু না, ওর পাশে বালিশের পাশে শুয়ে আছে। ও মা, ও কিন্তু চেঁচায়ও নি কিচ্ছু না, আমাদের ফোন করছে, মানে ঘর থেকেই ঘর আর কি, গেলেই ডাকলে হয়ে যায়। ও আমার বরমশাইকে ফোন করছে যে তাড়াতাড়ি বাইরে আয়। আমি বলছি কি হলো, এত রাতে ফোন করছে, কোনো কি সমস্যা হলো? ডাকছে, গিয়ে দেখছি যে ওর বালিশের পাশে সাপ। আমি বলছি তুমি চেঁচাওনি, তুমি কোনো আওয়াজই করোনি। আমি হলে হার্টফেল করতাম, চেঁচাতাম তো বটেই, দেখলে তো কেমন একটু সাপ দেখে চেঁচালাম, আমার ভীষণ ভয় লাগে, গা শিরশির করে, বাপরে এই সাপ। আর টিকটিকি দেখলে ভীষণ গা কেমন ঘিনঘিন করে, আমার সাপ দেখলে বেশি ভয় লাগে। দিয়ে সেই সাপটা আবার আমার বর আবার তাড়ালো রাত্রেবেলা, তারপরে ও ঘুমাতে পারলো। আমি হলে ওই জায়গায় আর ঘুমোতেই পারতাম না। ও ভীষণ সাহস, সাপে টাপে অত ভয় নেই, আরশোলাতে ভয় পায় আমার ননদ। তো যাই হোক, আর মাছটা না আমরা তো কুয়োতলাতেই মাছ টাছগুলো বাছি। এবার আজকে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল বলে বাছতে পারিনি, ওই বারান্দায় বসে বসে মাছটা কাটছিলাম। একটা সিলভার কাপ মাছ নিয়েছে আর এই ছোট ছোট পাঁচ মিশিলি চুনো মাছগুলো। আর পাঁচ মিশিলি মাছ থাকলে না বেশি ভালো লাগে খেতে। সব রকমের মাছ আছে এর মধ্যে, গুছে মাছ, পুঁটি মাছ, তারপরে ডাঁড়কে মাছ, মোরালা মাছ, তারপরে নানা রকমের চাঁদা টাদা অনেক রকমের মাছ আছে। তো মাছটা না অনেকক্ষণ আগে নিয়েছে, মানে সকালবেলা এসেছিলো বৃষ্টির আগে, তখন তো বৃষ্টি পড়ছিল না, মাছওয়ালা এসেছিলো। এরকম বৃষ্টি পড়লে হয়তো আসতো না। তো মাছটা অনেক সকালে নিয়ে আমার বর মিট কেসে রেখে দিয়েছিল, যদি ফ্রিজে রাখতো তাহলে ভালো থাকতো। মাছটা মাছওয়ালা কি করেছে, মাছটা চিকের ভেতরেই ছিল, চিকের ভেতরে একটু সামান্য জল ছিল, জল শুদ্ধই মাছটা দিয়েছে আর ও নিয়ে এসে মিট কেসে রেখে দিয়েছে। যদি ফ্রিজে রাখতো তাহলে ভালো থাকতো। মাছটা কেমন একটা গন্ধ হয়ে গেছে, ওই অনেকক্ষণ পর বেঁচেছি, 10:30 না 10টার সময় মাছটা আমি কাটলাম নিচে এসে। আর বড় মাছটাও তাই একটু গন্ধ গন্ধ হয়ে গেছে। তো আজকে আমার বর ফ্রিজে রাখতে ভুলে গেছে, ও ফ্রিজেই রেখে দেয় মাছটা আনলে বারে, কারণ আমার বাছতে অনেকটা দেরি হয়ে যায়, কখন বাছি না বাছি ফ্রিজে থাকে, আমি বাইরে নিচে এসে মাছটা বার করে নিয়ে কেটে নিই। আর বিট কেসে ছিল বলে মাছটা একটু গরমও তো সেরকম আছে, যতই বৃষ্টি হোক না কেন, দিয়ে মাছটা একটু নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, মাছটা ভালো করে ধুয়ে ধুয়ে নিলাম, ধুয়ে লেবু টেবু মাখিয়ে রেখে দিলাম। আর মাছে না একটু আষ্টে গন্ধ চলে যায় জানো তো, একটু লেবু দিলে, লেবুর রস দিলে মাছের যে একটা আষ্টানি গন্ধ থাকে ওই গন্ধটা থাকে না। মাছ কেটে ধুয়ে ওই লেবুর রস, নুন, হলুদ একসাথে মাখিয়ে রেখে দিলে একদম আষ্টানি গন্ধটা থাকে না। তো লেবু টেবু মাখিয়ে রেখে দিলাম, দিয়ে দেখছি গন্ধটা আর নেই অতটা। তো মাছটা আলাদা করে ওই বাটি চচ্চড়ির মতো ঝাল চচ্চড়ি করব, আর ওই মাছটা একটু আলু দিয়ে তরকারি করব। তো ভাত তো হয়ে গেছে, ও ঘরে গেছে ভাতটা করে নিয়েছে। আর জলটা থেমে গেল বলে, বৃষ্টিটা থেমে গেল বলে আমি আবার উনুনটা জ্বাললাম। রান্নাটা উনুনেই করে নেব, কারণ ওই বারান্দার মধ্যে খুবই অন্ধকার, ব্লক করলে তো ফোন রাখার খুব অসুবিধা হয়, তারপরে আবার অন্ধকার হলে লাইট জ্বাললেও বোঝা যায় না। আর ওখানে খাওয়া দাওয়া করা হয় তো, মানে দুপুরে জলখাবারের খাবারটা ওখানে খাওয়া দাওয়া করা হয়, সবাই খেতে বসেছে, রান্না করার খুব অসুবিধা হয়ে যায়, তাই জন্য আমার উনুনে রান্নাটাই ঠিকই আছে। আর হ্যাঁ, আমি একজনের কমেন্ট পড়বো আজকে, তোমরা একটু মন দিয়ে শোনো কমেন্টটা।
তো যার কমেন্ট পড়বো তার প্রোফাইলটা আমি দেখাচ্ছি না, কারণ প্রোফাইলে একটা বাচ্চার ছবি দেওয়া আছে, আমি চাই না তার প্রোফাইলটা দেখুক। তো নামটা আমি বলছি, নামটা হচ্ছে আমিনা খাতুন। আমিনা খাতুন আমাকে কমেন্ট করেছে যে ফুটানি বরটা তো চাষা, উনুনে রান্না করে, বাচ্চাকে ডাইপার কিনে দিতে পারে না, বিছানায় হিসু করায়, আর তাদের আবার ওয়াশিং মেশিন। তো আমার বর চাষাই তো, আমরা তো চাষি মানুষ, আমরা চাষবাস করেই খাই। তো চাষা বলেছো ঠিক আছে, তো মেনে নিলাম। তো বিছানায় হিসু করেছে, ডাইপার কিনে দিতে পারে না, এটা আমি মেনে নিতে পারলাম না, কারণ আমার গুবলু সোনা এখন অনেকটাই বড় হয়ে গেছে, আর ও বিছানায় টয়লেট এখন করে না। আর কি বলতো, বাড়িতে বাচ্চা থাকলেই বিছানায় টয়লেট করে ফেলতেই পারে। আর ওকে ছোটোবেলায় ডাইপার পরাতাম, এখন তো বড় হয়ে গেছে, আর ও তাছাড়া এখন টয়লেট করেও না। আর সব থেকে বড় কথা হলো যে আমার ছেলে প্রবলেম আছে একটু, প্যাম্পাস পরলে ও টয়লেটই করে না। সারা রাত যদি প্যাম্পাস পরিয়ে রাখতাম তাহলে একদম টয়লেট করতোই না, সারা রাত করতো না। এবার একটা বাচ্চা যদি ওরকম টয়লেট বন্ধ হয়ে যায়, জানি না কেন ওর কোনো প্রবলেম ছিল, তার জন্য টয়লেট করতে পারতো না, শুধুমাত্র তার জন্য ওকে প্যাম্পার্স আমি পরাতাম না। তবে এখন বড় হয়ে গেছে, টয়লেট করে না ও। আর এই ব্যাপারটা না, মানে একদিন ও বিছানায় টয়লেট করে ফেলেছিল, তো সেই জন্য আমি তোষকটা রোদে দিচ্ছিলাম ছাদে, আর কি বলে ফেলেছিলাম আমার গুবলু সোনার বিছানায় টয়লেট করে ফেলেছে। করতেই পারে, করতেই পারে, সেটা আমাদের ব্যাপার, আমি বুঝবো যে আমার বিছানায় হিসু করে ফেলেছে কি আমার ছেলে, আমি বুঝবো, সেটা আমরা বুঝবো। বাড়িতে বাচ্চা থাকলে বাবার কোলে হিসু করে দেয়, মায়ের কোলে হিসু করে দেয়, বিছানায় হিসু করে দেয়, এর জন্য তোমার কি প্রবলেম হচ্ছে আমি তো সেটাই ভেবে পাচ্ছি না। কোলে তো আমাদের তোষকে করছে, তোমার বাড়িতে গিয়ে তো আর করছে না। আর একটা কথা যে ওয়াশিং মেশিন নিচ্ছে, হ্যাঁ ওয়াশিং মেশিন নিচ্ছি তো, নেবো তো, ওয়াশিং মেশিন নেবো, তোমার কি হিংসে হচ্ছে? হিংসে হচ্ছে নিশ্চয়ই, তা না হলে কমেন্ট করতে না, তাই না? এমনিতে দেখো আমার খুব একটা নেগেটিভ কমেন্ট আসে না, আর যেসব আসে আমি ইগনোর করে যাই। তো এবার সব কমেন্টই ইগনোর করা যায় না, তাই না? এবার তোমরা বলে যাচ্ছ আমার ফ্যামিলিকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে, আমার বরকে নিয়ে, আমার বরকে চাষা বলছো, এগুলো তো আমি সহ্য করবো না, তাই না? এবার আমাকে দু চারটে বললে আমি এড়িয়ে যেতেই পারি, কোনো ব্যাপার না, কিন্তু আমার ফ্যামিলিকে নিয়ে বললে আমি কিন্তু সহ্য করবো না। আর আমিনা খাতুন, নিজের ভাবনা চিন্তাগুলোকে একটু বদলাও, কারো ভিডিও দেখতে ইচ্ছা না হলে দেখো না, তার ফ্যামিলিকে নিয়ে কখনো আজে বাজে কথা বলো না। তো যাই হোক, তো তারপর ওই যে মাছগুলো ঝাল চচ্চড়ি করলাম, তারপর মাছটা ভাবলাম যে একটু টক করে ফেলি, কারণ সিলভার কাপ মাছটা অনেকটাই বড় ছিল আর মাছটা একটু কেমন হয়ে গেছিলো, তো এবার টক করে ফেলাটাই ভালো হবে। যদি থাকে তাহলে কালকে হয়ে যাবে মাছটা। আর কিছুটা মাছ রেখে দিয়েছি, ওটা আলু দিয়ে একটু তরকারি করব, ঝোল করব। সব মাছগুলো টক করিনি, আর কারণ সবাই তো টক খায় না, যেমন বাবা খায় না, তেমন গুবলু খায় না, আবার জেঠুও খেতে চায় না, তো তার জন্য আলাদা করে একটু টক করলাম আর কিছু মাছ রেখে দিলাম, একটু আলু দিয়ে পটল দিয়ে মাছটাই পাতলা করে একটু ঝোল করব।
তো নেগেটিভ কমেন্ট তো পড়লাম, তো যারা ভালো কমেন্ট করে তাদের নামটা তো আগে নেওয়া দরকার। তো প্রিয়াঙ্কা সাহা কমেন্ট করেছে, কমেন্ট করে, তো আমাকে বোন বলেই ডাকে, বনু বনু করে। আবার অনেকে দিদি ভাই বলে, তোমরা যে মিষ্টি করে ডাকো দিদি ভাই দিদি ভাই, অনেকে বোন বলে, ওটা আমার ভীষণ ভালো লাগে। তো প্রিয়াঙ্কা সাহা কমেন্ট করার জন্য thank you so much দি, কারণ আমাকে বোন বলে তাই আমি দি বলেই ডাকলাম। আর দীপা রয় কমেন্ট করার জন্য thank you so much. R Neha Mahanta comment করেছে, শোনো তোমরা, যে তোমার ভিডিও দিদিভাই যতবার দেখি ততবার যেন প্রেমে পড়ে যায়, মানে ভিডিও দেখেই প্রেমে পড়ে যায় ভগবান। তো নেহা কমেন্ট করার জন্য thank you, thank you so much. তো রান্না কমপ্লিট করলাম, মাছটা আলু পটল দিয়ে কিছুটা ঝোল করলাম, 4 পিস মাছ, আর চুনো মাছের ঝাল চচ্চড়ি করলাম, আর মাছের টক করলাম, আর একটু ডালও করেছি। তো তারপর রান্না শেষ করে বাসন কোসন ধুয়ে নিলাম, দিয়ে গুবলুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। বৃষ্টিটা একটু থেমেছে, বৃষ্টি সকালের দিকে বেশি জোরে জোরে পড়ছিল, আমার রান্না বসানোর আগে খুবই জোরে জোরে পড়ছিল। তো খিচুড়ি রান্না আর হলো না। তো আমি আমার বরকে বললাম যে কোনো ব্যাপার না, এখন হয়নি তো কী আছে, রাত্রেবেলা আমি তোমাকে ঠিক খিচুড়ি বানিয়ে দেবো। আর আমার বর না খিচুড়িটা মুসুর ডালের খুব বেশি পছন্দ করে, আর পাতলা পাতলা খিচুড়ি ও খুব ভালোবাসে, তাই ভাবছি আজকে ওর মনের মতন করে পাতলা খিচুড়ি করে দেবো রাত্রেবেলা। তো খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে বাসনগুলো ধুয়ে মেজে নিলাম।
বাপ রে, আবারও কি মেঘ করেছে, মনে হচ্ছে আবার ঝমঝম করে বৃষ্টি হবে। কেমন মেঘ করেছে দেখেছো তো আকাশটা? আমার বড় ছেলে আবার পড়তে গেছে, কম্পিউটার গেছে। সকালবেলায় তো ওর বাবা নিয়ে আসলো ভিজে ভিজে ছাতা নিয়ে, ম্যাথ স্যারের কাছে গেছিলো। কি মেঘ করেছে, বাপ রে বাপ, অন্ধকার করে আসছে।
আমি এখানে চুপচাপ একা একা বসে আছি, আমার গুবলু সোনাও নেই, নিচে গেছে মায়ের সাথে একটু টাটা ঘুরতে গেছে। আমি চুপচাপ বসে আছি। আর দেখো কি মেঘ করেছে, মনে হচ্ছে আবার ঝমঝম করে বৃষ্টি হবে। একটু ছেড়েছিল, একটু রোদ উঠেছিল, ওই দুটোর দিকে একটু রোদ উঠেছিল, ভালোই রোদ উঠেছিল তখন। আবার বৃষ্টি হবে মনে হচ্ছে, ভালোই মেঘ করেছে। আবার এদিকে বড় ছেলে নেই, পড়তে গেছে, সকালে তো ভিজে ভিজে আসলো, বাবা নিয়ে আসলো গিয়ে। কি জল হলো বাবা রে বাবা, সকালবেলা ঝমঝম করে বৃষ্টি হলো, ঝমঝম করে, মানে বন্যা বয়ে গেল। পুকুরটা তো বেশ ডুবে গেছে, পুকুরের জলটা ভালোই ভর্তি হয়ে গেছে। আজকে তো কথা শুনলো না, আজকে সাঁতার কাটতে গেল। হ্যাঁ, এক পুকুর জল, যেখানে এক হাঁটু জল ছিল সেখানে এক গলা জল হয়ে গেছে। আজকে কথা শুনলো না, এই বর্ষার সময় সাঁতার কাটতে যায় কেউ? আর কথা শুনলো না, চলে গেল জেঠুর সাথে। এখন শিখে গেছে তো সাঁতারটা, আর খুব ভালো লাগছে। গিয়ে মাঝ পুকুরে গিয়ে দাঁড়িয়ে আছে। দেখি সন্ধে হবে, সন্ধে দেবো, বসে আছি চুপচাপ। ঝমঝম করে বৃষ্টি আসবে, তার আগে ছেলেটা বাড়ি চলে আসলে ভালো হয়। ওই 5টার সময় গেছে, চলেই আসবে, 6:30টার মধ্যে চলে আসবে। কম্পিউটার তো বেশিক্ষণ শেখায় না, 1-1.5 ঘন্টা মতন শেখায়, চলে আসবে। হ্যাঁ,
সকালবেলার দিকটাতে এত বৃষ্টি পড়ছিল যে ছেলেটা বাড়ি আসতে পারছিল না, পড়তে গেছিলো। দিয়ে আমি আবার ওর বাবাকে বললাম তুমি যাও ওকে নিয়ে আসো গা। আর সমস্যা হচ্ছে যে ওর স্যারের বাড়িটা আমরা চিনি না, যাইনি তো, মানে প্রথম দিন আর কি আমাদের পাড়ারই একজন ওখানে পড়তে যায়, তো ওর সাথেই ওর মায়ের সাথে আর কি গেছিলো প্রথম দিন, তাই জন্য আমরা বাড়িটা চিনি না। তো স্যারকে আর কি মানে বাড়ির ঠিকানাপত্র জেনে নিয়ে ওর বাবা আবার ছাতা নিয়ে ওকে বাড়ি নিয়ে আসলো সকালবেলা। এত জোরে জোরে জল পড়ছিল, কি আসতে পারে? তারপরে বিকেলবেলা দিকটাও কিন্তু পড়ে বাড়ি চলে আসলো কম্পিউটার থেকে, তখনই আবার বৃষ্টিটা ঝমঝম করে শুরু হয়ে গেল। তাই আমি ভাবলাম যখন বৃষ্টি হচ্ছে তাহলে রাত্রেবেলা খিচুড়িটা বসানোই যাক। তাই চলে এলাম নিচে। নিচে এসে মুসুর ডালের খিচুড়ি বসিয়ে দিলাম, পাতলা করে আমার বরমশাইয়ের মন মতন একটু খিচুড়ি বানিয়ে দেবো। বাইরে কিন্তু বেশ ঝমঝম করে বৃষ্টি পড়ছে, খিচুড়ি ডিম ভাজা দারুণ লাগবে। তবে ডিম ভাজবো না, আলু ভাজা করব। আলু ভাজা আমার বড় ছেলে খিচুড়ি দিয়ে খেতে খুব ভালোবাসে। আলু ভাজবো আর পটল ভাজবো কচি কচি দেখে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে।
পটল মতো।
এই যে খিচুড়ি ফোড়ন দিয়ে দিলাম, খিচুড়ি আমার কমপ্লিট। মুসুর ডাল দিয়েছি, তবে শুধু মুসুর ডাল না, মুসুর ডালের মধ্যে দেখো কী কী ডাল দিয়েছি। মুসুর ডাল দিয়েছি, মুগের ডাল দিয়েছি, মটর ডাল দিয়েছি, কলাইয়ের ডাল দিয়েছি, আতপ চাল আছে আর সিদ্ধ চাল আছে। সব রকমের 5 মিশালি ডাল দিয়ে কিন্তু খিচুড়ি করলেও দারুণ লাগে খেতে। তো কলাইয়ের ডালটা দিয়েছি, সেটা আমার বরমশাইকে বলবো না, আমার বরমশাই আবার কলাইয়ের ডালে খিচুড়ি পছন্দ করে না, তবে ভিডিও দেখলে বুঝেই ফেলবে। তো যাই হোক, খিচুড়ি হয়ে গেছে। খিচুড়ি দেখো আমার বরমশাই মনের মতন করে পাতলা খিচুড়ি করে দিয়েছি, স্যুপের মতন একদম। ও স্যুপের মতো ঝোল ঝোল খিচুড়ি খেতে খুব ভালোবাসে।
এই দেখো কিরম পাতলা পাতলা খিচুড়ি, নাও খাও, তোমার ফেভারিট পাতলা জল, পাতলা জলই করে দিয়েছি, খাও।
লঙ্কাগুলো দেখে দেখে তোলো।
লঙ্কার গাদা দিয়েছি দেখো, নাও নাও নাও, কত নেবা লঙ্কা, অনেকগুলো লঙ্কা।
খিচুড়িতে লঙ্কা কিছুটা গোটা দিয়েছি আর কিছুটা চিড়ে দিয়েছিলাম। গুবলুর যদি ঝাল লাগে, খুব বেশি ঝাল হয়ে গেলে তো খেতে পারবে না, কিন্তু ঝাল একটু আধটু খায়ও। আর সত্যি বলতে খিচুড়িটা সত্যি খুব ভালো হয়েছিল খেতে, একটু পাতলা হয়ে গেছিলো কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর আমার ভালো লাগুক না লাগুক, আমার বরের ভালো লাগলেই হবে, কারণ ওর জন্য এরকম পাতলা করে করেছি। যখনই খিচুড়ি করি আটো আটো করি, আতপ চাল দিলে একটু আটো হয়ে যায়, তো মোটেই পছন্দ করে না অত আটো আটো খিচুড়ি। তো তার জন্য ওর পছন্দ মতো আজকে একটু পাতলা করেই করে দিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। সবাই খুব খুব ভালো থেকো। আজকের মতো tata, bye bye, good night সবাইকে।